এক গ্রামে এক কৃষক থাকত। কৃষকটি ছিল খুব গরিব। কখনো গ্রামে চাষিদের জমিতে হাল চালাতো, আবার কখনো জঙ্গলে গিয়ে কাঠ কেটে গ্রামে বিক্রি করত। খাবার সময় তাদের আর কিছুই থাকতো না। খুব অভাবের মধ্যে তাদের দিন কাটতো। অভাবে জ্বালা সহ্য না করতে পেরে একদিন ভগবানের মন্দিরে চলে আসে কৃষক আর ভগবানকে বলতে থাকে, বাবা, তুমি তো সব কিছুই জানো, তুমি অন্তর্যামী, আমি আর বাঁচতে চাই না। এত কাজকর্ম করার পরও আমি আমার সংসার ঠিকঠাক চালাতে পারছি না। একটু সাহায্য চাইছি, তুমি আমার দরজার ধারে এমন কিছু পাঠাও যাতে আমি আমার সংসারে দুবেলা দুমুঠো খেতে পারি বাবা। এর চেয়ে আমার আর বেশি কিছু চাওয়ার নেই বাবা। এই কথা বলে চাষি খুব কাঁদতে থাকে। কিছুক্ষণ পর ভগবানকে প্রণাম জানিয়ে ওখান দিয়ে উঠে পড়ে। একদিন কৃষক যখন তার জমিতে নাঙল চালাচ্ছিলেন, তখন কৃষক বুঝতে পারল তার নাঙলের নিচে কিছু একটা আটকেছে। তখন সে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে নিচের দিকে যখনই দেখে, সে দেখতে পায় একটা মাটির হাঁড়ি লাল কাপড় দিয়ে মুখটি ঢাকা। কৃষক হাঁড়িটি দেখে ওখানে বসে পড়ল আর মুখের লাল কাপড়টি সরিয়ে দিল। দেখলো হাঁড়ির মধ্যে শুধু সোনা, রূপো, মণি মুক্তোতে ভরা। এসব দেখে কৃষক খুব খুশি হলো। সে হাঁড়িটিকে নিতে যাবে, এমন সময় তার মনে পড়ল সে ভগবানের কাছে তার দরজার সামনে চেয়েছে। না, নেব না, ভগবান নিশ্চয়ই আমার পরীক্ষা নিচ্ছে। এই বলে সে হাঁড়িটিতে আবার লাল কাপড় দিয়ে মুখটি বেঁধে বাড়ি চলে আসে। কৃষক ভেবেছিল তার গিন্নিকে সে বলবে না, কিন্তু তার মন খারাপ দেখে তার গিন্নি তাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? কৃষক আর থাকতে না পেরে তার গিন্নিকে সব কথা খুলে বলল। তার গিন্নি এসব শুনে কৃষকের উপর খুব রেগে গেল আর বলল, যাও, তুমি এখনই গিয়ে ও হাঁড়িটিকে নিয়ে আসো। কৃষক বলল, না, আমি ভগবানের কাছে আমার দরজার সামনে চেয়েছি, দেখো ভগবান একদিন আমার আশা পূরণ করবেই করবে। কৃষক বউর কথা না শোনাতে দুজনের মধ্যে খুব ঝগড়া বেঁধে যায় আর তারপর কৃষক ওখান দিয়ে বাইরে চলে যায়। কৃষকের গিন্নি কী করবে বুঝে উঠতে পারছিল না। তখনই সে মাথায় হাত দিয়ে বসে পড়ে। কিছুক্ষণ পর তার মাথায় একটি বুদ্ধি আসে।
ওখান দিয়ে উঠে
তার গিন্নি পাশের বাড়ি খোকন ভাইকে ডাকে আর সমস্ত কথা খুলে বলে। খোকন ভাই শুনে খুব খুশি হয়।
ঠিক আছে তাহলে খোকন ভাই, অর্ধেক আমার অর্ধেক তোমার। ঠিক আছে বৌদি, এই বলে
কোদাল নিয়ে মাঠে ছুটে চলে যায়। কৃষকের গিন্নির কথা মতো সে জায়গায় খুলে হাঁড়িটিকে সে দেখতে পায়। সে মহা আনন্দে হাঁড়িটির লাল কাপড় যখন খুললো, সে দেখতে পেল ভিতরে একটি বিষধর সাপ। তা দেখে খুব রেগে যায় আর বলে, দাঁড়াও, আমার সঙ্গে মজা করা, আমিও তোমাদের ছাড়বো না। এই বলে সে আবার লাল কাপড়টি বেঁধে হাঁড়িটিকে নিয়ে কৃষকের দরজার সামনে এমনভাবে রাখে যে সকালে উঠে কৃষকের বউ যখন দরজা খুলবে, হাঁড়িটি পড়ে ভেঙে যাবে আর সাপটি তাকে কামড়ে নেবে। পরের দিন সকালে যখন কৃষকের গিন্নি দরজা খুলে, সে দরজা খুলে দেখে অবাক হয়ে যায় যে দরজার সামনে একটি হাঁড়ি পড়ে আছে, হাঁড়িতে সোনার ভরা। তখনই তার গিন্নি ছুটে কৃষককে ডাকে। কৃষক তখনই ভগবানকে প্রণাম করে আর বলে, ভগবান আমার কথা শুনেছে, আজ থেকে আমরা পেট ভরে দুবেলা দুমুঠো খেতে পারবো। এই বলে সে সোনার হাঁড়িটি নিয়ে ঘরের মধ্যে চলে আসে। ওসব বিক্রি করে সে অনেক বড় লোক হয়ে যায় আর পুরানো মন্দিরটিকে ভেঙে একটি নতুন মন্দির বানিয়ে দেয়।